হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আমার নিজের একটি কাজের ভিডিও নিয়ে। আজকে আমি সারাদিনে কি কি কাজ করব, আমার মূলত সারাদিন বলতে আমার ডিউটি হচ্ছে 8 ঘন্টা, 1 ঘন্টা রেস্ট টাইম, টোটাল 9 ঘন্টা। এই 9 ঘন্টা আমি আজকে কি কাজ করছি এবং এই 9 ঘন্টা আমি কত টাকা ইনকাম করছি সেই বিষয়টাই আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আজকে আমার কাজ হচ্ছে রং করা। প্রথমে যে কাজটা আমি করব সেটা হচ্ছে রং করা। রং বলতে আমাদের যেই অফিসে আমরা কাজ করি এখানে বেশ কিছু জায়গা ড্যামেজ হয়ে গেছে, সেটাকে আমরা রিপেয়ারিং করে ওই জায়গাটা পুনরায় রং করে দেব। আমি যেই কাজটা এখন করতেছি, পুটিং ঘষার কাজ করতেছি। পুটিংটা আমি মূলত আগের দিনই করে রাখছি, বৃহস্পতিবার, আজকে শনিবার, আমরা শনিবার রং করব, এই জন্য একদিন আগে পুটিংটা করে রাখছি যাতে পুটিংটা পুরোপুরিভাবে শুকিয়ে যায় এবং আমার কাজ করতে সুবিধা হয়। তো আমরা বেশ কিছু জায়গা, অল্প অল্প বেশ কিছু জায়গা পুটিং করে রাখছি। প্রত্যেকটা জায়গায় আমি প্রথমে আপনার শীষ কাগজ দ্বারা ফিনিশিং করে নেব এবং আমরা পরবর্তীতে এটা রং করে দেব। তো আশা করি আপনারা ফুল ভিডিওটা দেখবেন এবং যারা ভিডিওটা দেখছেন অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন আমি কি কি কাজ করলাম এবং কত টাকা আজকে এই কাজের মাধ্যমে ইনকাম করছি সেটা আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলে দিব। আমার মোটামুটি প্রথম পর্যায়ে যেই কাজগুলো ছিল পুটিংয়ের, ওগুলা ফিনিশিং হয়ে গেছে। এখন আমি ভ্যাকুয়াম মেশিন দ্বারা ফুল পাউডার, যেই পুটিং ঘষার পর যেই পাউডারগুলো নিচে পড়ছে এগুলা ভ্যাকুয়াম মেশিন দ্বারা ক্লিন করে নিতেছি। যেহেতু নিচে আমাদের কার্পেট আছে এই জন্য আমাদের মেশিন ইউজ করতে হইতেছে। আমরা ব্রাশের মাধ্যমে যদি পুটিংগুলো ক্লিয়ার করতে চাই, যে পাউডারগুলো এগুলো আসবে না, এই জন্য আমরা মেশিন এখানে ইউজ করতেছি। তো আমি মেশিনের মাধ্যমে যেই জায়গাগুলো ছিল প্রত্যেকটা জায়গায় আমি পরিষ্কার করে নিতেছি পাউডারগুলো। এটা হয়ে গেলে তারপরে আমরা পেইন্ট করা স্টার্ট করে দেব। তো আমাদের পরিষ্কার হয়ে গেছে। এখন আপনারা দেখতেছেন অলরেডি পেইন্টিংয়ের কাজ শুরু হয়ে গেছে আমাদের। এখানে জায়গাটা খুব ছোট, এই জন্য আমি এখানে 4 ইঞ্চি রোলার ইউজ করতেছি। এখানে আসলে 9 ইঞ্চি রোলার যাবে না, জায়গাটা যেই পরিমাণ ওই পরিমাণে আমাদের রোলার এখানে ইউজ করতে হবে, তাই আমি 4 ইঞ্চি রোলারটাই এখানে ইউজ করতেছি। আমার যে প্রথম পর্যায়ে যে কাজটা ছিল পুটিং এবং রঙের যে কাজটা, ওইটা শেষ হয়ে গেছে। এখন আমাদের অফিসেই আরেকটা সাইডে বেশ কিছু জায়গা আছে, যেহেতু আজকে আর আমার সময় হচ্ছে না, আমার আরও বেশ কিছু কাজ আছে, সেই কাজটাও সারতে হবে। এই জন্য আরেক অফিসে যেই পুটিংগুলি আমি আগে করেছিলাম সেটা ফিনিশিং করে রাখতেছি, যাতে পরবর্তী পর্যায়ে আমি রংটা করে ফেলতে পারি। তো আপনারা দেখতে আছেন অলরেডি আমি পুটিংটা কিভাবে শীষ কাগজের মাধ্যমে ফিনিশিং দিতে আছি।
মোটামুটি আমার ফুটিংয়ের যেই শীষ কাগজ দ্বারা ফিনিশিং দেওয়ার যে কাজটা, ওইটা শেষ হয়ে গেছে। এখন আমি ভ্যাকুয়াম মেশিনের দ্বারা সেই আপনার ফুটিংয়ের যে পাউডারগুলো কার্পেটে আমার পড়ছে, সেগুলো আমি পুরো মেশিন দ্বারা ক্লিয়ার করে ফেলবো। এই কাজের মাধ্যমে আমি আজকে কত টাকা ইনকাম করছি সেটা আমি আপনাদেরকে এখন বলে দিচ্ছি। আজকে হচ্ছে আমি এই 8 ঘন্টায় 60 রিয়াল ইনকাম করেছি, সেটা হচ্ছে সৌদি 60 রিয়াল। তো এইটাকে বাংলায় কনভার্ট করলে কত আসে সেটা আপনারা হিসাব করে নিতে পারেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এবং ভিডিওটা যারা দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।